নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কাঁথিতে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী এগিয়ে আটশো ছেষট্টি ভোটে, ঘাটালে তৃণমূল প্রার্থী দেব এগিয়ে এক লক্ষ বারো হাজার দুশো কুড়ি ভোটে, তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়ে আঠেরো হাজার দুশো একাশি ভোটে, মেদিনীপুরে তৃণমূল প্রার্থী জুন মালিয়া এগিয়ে চল্লিশ হাজার আটশো একানব্বই ভোটে, পূর্ব বর্ধমানে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার এগিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছশো সাতচল্লিশ ভোটে, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ এগিয়ে এক লক্ষ ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ ভোটে পিছিয়ে দিলীপ ঘোষ। আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা এগিয়ে ষাট হাজার আটশো চৌত্রিশ ভোটে, বাঁকুড়ায় তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এগিয়ে কুড়ি হাজার আটত্রিশ ভোটে, বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এগিয়ে ন হাজার নশো তিয়াত্তর ভোটে, বীরভূমে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এগিয়ে চুরানব্বই হাজার সাতশো চুরানব্বই ভোটে, বোলপুরে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল এগিয়ে দু লক্ষ সাতাত্তর হাজার আটশো উনষাট ভোটে, পুরুলিয়ায় জ্যোতির্ময় সিংহ মাহাতো এগিয়ে ন হাজার একশো পনেরো ভোটে, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়ে একুশ হাজার তিনশো তেত্রিশ ভোটে, কলকাতা দক্ষিণে মালা রায় এগিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো ছেচল্লিশ ভোটে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়ঘাট, বালুরঘাট, মালদা উত্তরে এগিয়ে রয়েছে বিজেপি। মালদা দক্ষিণে এগিয়ে রয়েছে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী। কোচবিহারে কুড়ি হাজার পাঁচশো একষট্টি ভোটে এগিয়ে জগদীশ চন্দ্র বাসুনিয়া, পিছিয়ে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। Bureau report.